আসসালামু আলাইকুম। আমাদের বিডিএস মানে বাংলাদেশি ডিসকাউন্ট শপ আলহামদুলিল্লাহ শুরু হয়েছে। এটা উসেরাতে, কাইয়ে দে মারিওনো ভেলা 47-তে। এখানে এটা লোকেশনটা হলো সহজ বোঝার জন্য, এটা দিয়ার ঠিক উল্টা দিকে, দিয়া সুপার মার্কেট যেটা, এটার উল্টা দিকে। আমরা এখানে লোকোত্তরীয় সব প্রোডাক্টই রাখছি আলহামদুলিল্লাহ, মোবাইল সহকারে সব কিছুই আছে। এটা লোকোত্তরীতে যা থাকে সবই আছে আলহামদুলিল্লাহ। তবে আমরা কিছু এক্সট্রা জিনিসও রাখছি যেটা দেখাবো এখন। সেটা আমাদের মালেতা মান্তাও আছে, কম্বল শীতের জন্য। দাম আমরা লাগাই নেই, কারণ বাংলাদেশিদের জন্য স্পেশাল অফার আছে, কোনো দামাদামি নাই, একদম বাংলাদেশিদের জন্য স্পেশালি অল্প দামে আমরা ছেড়ে দেবো ইনশাল্লাহ। চেষ্টা করি সর্বোচ্চ মানের জিনিস আনার জন্য। তো এই হলো অবস্থা। স্পেশাল যেটা আছে, বিশেষ করে উসেরাতে যারা বসবাস করেন তাদের জন্য এখানে লুঙ্গি, গামছা, পাঞ্জাবি এবং উমরা করার জন্য যে ইহরাম বাঁধতে হয় ওইটা আমরা আমাদের সংগ্রহে আছে, আমরা এগুলো আরও বাড়াবো। আর সবার দাওয়াত থাকলো, সুযোগ হলে আসেন। এখানে এনবিও দিনেরও আছে। আমরা খুব শীঘ্রই টিকিট কাটা দেশে যাওয়ার জন্য ফুল যে প্যাকেজ, যা যা লাগে টিকিট থেকে শুরু করে বাকি সব কিছু শুরু করতেছি ইনশাল্লাহ। প্রথমত দোয়া চাচ্ছি, দ্বিতীয়ত বাংলাদেশি ভাই বোনদের এখানে আগমনের জন্য আমন্ত্রণ জানাচ্ছি। দয়া করে আসবেন, এক কাপ কফি খেয়ে যাবেন। আসলে কিন্তু হবে ব্যাপারটা এমন না, বাংলাদেশিরা আসলে খুশি হব, স্পেশালি যারা উসেরাতে আছেন। আসসালামু আলাইকুম।